ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না, মনের মতো মনের মানুষ সকলই তো পায় না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কিন্তু কাদাই বাজার। তো একজন এখানে কিন্তু অভিনয় শিল্পী ও প্রতিভাবান ব্যক্তি আছে। সো কিন্তু আজকে কিন্তু সে নাটকে কিন্তু বিভিন্ন শুটিং করছে। সো কিন্তু আমরা তার পেজি ভাজা দেখবো প্রিয় বন্ধুরা, তার সাথে বিস্তারিত কথা বলবো, জানাবো আপনাদের প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম। এগুলি কি পেজি ভাজা হচ্ছে? হ্যাঁ প্রিয় বন্ধুরা দেখেন তার পেজি ভাজার কিন্তু অন্যরকম প্রতিভা, স্টাইল কিন্তু দেখেন, সে কিন্তু অসাধারণ ভাবে কিন্তু পেজি ভাজছে প্রিয় বন্ধুরা। তো এই পেজির ব্যবসা কতদিন হলো?
এটা আট বছর।
আট বছর। হ্যাঁ, তো আচ্ছা, তার হাতে যে আপনারা পেজি খান, স্বাদ লাগে?
আট বছর।
হ্যাঁ, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, হ্যাঁ, খুব স্বাদ।
আপনি খাইছেন তার হাতের পেজি? খুব স্বাদ। এ ছোট, আচ্ছা এই দোকানটা, এই দোকানটাই তো না এখানে ভিডিওতে দেখেন এই যে পেজি খান, আর পেজি কি স্বাদ হয়?
ভাই, আমরা ভিডিওতে দেখি। হ্যাঁ, খুব দেখি। জি জি, পেজি খুব সুন্দর, জি।
খুব সুন্দর। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু এই কাদাই বাজারে এসে তার কিন্তু আমরা আসলে পেজি ভাজা দেখতেছি, হয়তো পরবর্তীতে খাবো।
আপনার ভিডিও খুব দেখি।
তো প্রিয় বন্ধুরা, তো এখন আমরা এখানে জানতে পারলাম সে কিন্তু গান জানে, তো আমরা তার মুখ থেকে গানও শুনতে চাই। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ
সবাই বলছে একটা গান শুনবে, কি গান শুনতে চাচ্ছেন?
জি ইনশাআল্লাহ শুনতে যাই তো।
হ্যাঁ তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার মুখ থেকে আমরা গান শুনবো, ঠিক আছে? তার কিন্তু অনেক প্রতিভা প্রিয় বন্ধুরা, শুধু পেজি ভাজে না, সে কিন্তু অনেক বিষয়, সে কিন্তু নাটকের শুটিং করে, আদারওয়াইজ কিন্তু তার অনেক প্রতিভা আছে প্রিয় বন্ধুরা। তো আমরা আসলে আজকে কাদাই বাজারে এসে তার সাথে হঠাৎ করে দেখা পেয়ে ভালো লাগছে। তো যাই হোক, আহ কাজ কি শেষ?
হ্যাঁ, আর একটু হবে, আর বিশ ত্রিশ মিনিট মতো হবে।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি আমাদের একটু গান শুনিয়ে দেন।
গান শুনবেন?
হুম, হ্যাঁ, এখনই তো গানের সময়।
এই সময় কি গান হয় বলেন?
হ্যাঁ, মজা তবে এখনই কাজের সময়।
হ্যাঁ ঠিক আছে, দর্শকের অনুরোধ, যেহেতু আপনারা গানটা শুনতে চান, অবশ্যই শোনাচ্ছি। আচ্ছা গান শোনাচ্ছি। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না, মনের মতো মনের মানুষ সকলই তো পায় না, মনের মানুষ সকলই তো পায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে যাকে, যে যাহার বাসে ভালো দুঃখ জানি দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কাজের সময় কি আর গান হয়? যতটুকু পাইলে ততটুকু দিলাম।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার গানের গলা কিন্তু ভালো, কি বলেন মুরব্বী? গানের গলা ভালো না? ভালো লাগছে। হ্যাঁ, তো যাই হোক, তার গানের কিন্তু খুব ভালো লাগছে। তো তাকে কিন্তু পুরস্কার দেওয়া দরকার।
অবশ্যই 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 দিবেন।
হ্যাঁ, গানের কিন্তু একটা পুরস্কার দেওয়া দরকার, ছোট হোক যেটাই হোক, পুরস্কারের একটা বিষয় আছে, তাই না?
না, সে তো অসহায় না, সে একজন ব্যবসায়ী। আমি তাকে খুশি করে আমি তাকে খুশি করে দিচ্ছি। এই যে আমি তোমাকে এটা খুশি করে দিলাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে এই কাদাই বাজারে আসছিলাম, আমরা একজন নব মুসলিমকে ভিডিও করলাম, তার সাথে আমরা বিস্তারিত কথা বললাম। তো আসলে তার সাথে কিন্তু কথা বলে আমাদের ভালো লাগলো। ভালো লাগার কারণটা হচ্ছে তার অনেক প্রতিভা আছে। প্রিয় বন্ধুরা, আসলে একজন চা বিক্রেতা, একজন শাক বিক্রেতা, তার মধ্যে অনেক কিন্তু প্রতিভা থাকতে পারে, তাই না? তো প্রতিভা জিনিসটা অন্যরকম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কাদাই বাজার আসছিলাম, হয়তো আমরা আপনার নেক্সট টাইম আসবো। তো আমাদের জন্য দোয়া রেখো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ফিয়ামানিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। আর আমার জন্য দোয়া রাখেন, আমি কাজ করতেছি আপনাদের দোয়াতে, বিভিন্ন নাটক টেলিভিশনে কাজ করতেছি, এমনি সামনে আমার ভালো কিছু কাজ আসবে, অবশ্যই আপনারা দেখবেন এবং দোয়া রাখেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
পাশাপাশি যে কাজ করতেছি এটা নিজের কর্ম নিজে আগে করি।
অবশ্যই কর্মটা থেকে প্রাধান্য দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বাড়াতে চাচ্ছি না, আমাদের জন্য দোয়া রাখবেন।
জি জি জি।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।